হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN-এ সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা। সেটা হলো বাছা মাছের ঝোল। ভীষণ ভালো লাগে খেতে। আমি আলু দিয়ে করেছি, কিভাবে বানিয়েছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বাছা মাছের ঝোল বানিয়েছি। আমি এখানে বাছা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই তেল গরম হতে দিয়েছিলাম। তেল গরম হয়ে আসলে এক এক করে মাছের পিসগুলোকে দেব আর এটাকে আমি ভালো করে ভেজে নেব। যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন আমি আরেক পিঠ উল্টে দেব। প্রত্যেকটা মাছকে উল্টে দেব। উল্টে দিলাম। এরপরে ভালো করে ভেজে নেব। দু সাইডটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি মাছটাকে তুলে এক পাশে রেখে দেব। আমার ভাজা প্রায় হয়ে গেছে, আমি তুলে নিলাম। তুলে এক পাশে আমি রেখে দেব। এদিকে আমি দুটো আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেই আলুর পিসটা ওই একই তেলের মধ্যে দিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। উল্টে পাল্টে আলুটাকেও ভেজে নেব। একটু লালচে করে ভেজে নিতে হবে বন্ধুরা, তাহলে ভালো লাগে আর কি। যখন লালচে কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি আলুটাকেও তুলে একপাশে রেখে দেবো। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরপর সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরে হাফ টেবিল স্পুন আর পেঁয়াজ কুচি। দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা যখন লালচে হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো আদা রসুন ও কাঁচা লঙ্কা বাটা এক টেবিল স্পুন। আর এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে টমেটো কুচি, এক টেবিল স্পুন লবণ, এক টেবিল স্পুন হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুন ধনে গুঁড়ো আর এক টেবিল স্পুন জিরে গুঁড়ো। সমস্ত মশলা দেওয়ার পরে ভালো করে টমেটো আর সমস্ত মশলা, আদা রসুন বাটা সবকে ভালো করে কষে নিতে হবে। যতক্ষণ না টমেটোটা পুরোপুরি গলে আসে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষে নিতে হবে। যখন টমেটোটা গলে আসবে, তেল ছেড়ে আসবে মশলা থেকে, তখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলুটাকেও নেড়ে চেড়ে নেব। যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে নাড়তে নাড়তে, দেখেই বুঝতে পারছেন কালারটা প্রায় চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যে যে যেরকম গ্রেভি খাবেন, ঝোল খাবেন, সেইভাবে বুঝে জলটা দেবেন বন্ধুরা। আমার জলটা প্রায় দেওয়া হয়ে গেছে। এরপর একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখে নেব আলু কতটা সেদ্ধ হয়েছে আর কি, প্রায় হয়ে গেছে। ঢাকনাটা তুলে দেখে নিলাম। এরপর এর মধ্যে আমি ভেজে রাখা মাছের পিসগুলোকে, মানে বাছা মাছের পিসগুলোকে এক এক করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আমি এটাকে একটু নেড়ে চেড়ে নেব।
ভালো করে তলা থেকে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর এটাকে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট ফুটতে দেব। পাঁচ মিনিট যখন হয়ে যাবে তখন আমি ঢাকনাটা তুলে নেব। দিয়ে আমাদের রেডি বন্ধুরা, আলু দিয়ে বাছা মাছের ঝোল তৈরি হয়ে গেল। খুব সহজেই হয়ে যায়। এবার এটাকে আমি পরিবেশন করব। পরিবেশন করেছি বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে বাছা মাছ। খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।